তোমারে পড়িছে মনে আজি নীপ-বালিকার ভীরু শিহরণে, যূথিকার অশ্রু-সিক্ত ছল ছল মুখে, কেতকী-বধূর অবগুণ্ঠিত ও বুকে। তোমারে পড়িছে মনে। হয়তো তেমনি আজি দূর বাতায়নে, ঝিলিমিলি তলে, ম্লান ললিত অঞ্চলে চাহিয়া বসিয়া আছো একা। বারে বারে মুছে যায় আঁখি জল লেখা, বারে বারে নিভে যায় শিয়রের বাতি। তুমি জাগো, জাগে সাথে বরষার রাতি। সিক্ত পক্ষ পাখি তোমার চাপার ডালে বসিয়া একাকী হয়তো তেমনি করি ডাকিছে সাথীরে, তুমি চাহিয়াছ শুধু দূর শৈলশিরে। তোমার আখির ঘন নীলাঞ্জন ছায়া গগনে গগনে আজ ধরিয়াছে কায়া। আমি হেথা রচি গান নবনীপমালা, সরণ পারের প্রিয়া, একান্তে নিরালা অকারণে। জানি আমি জানি তোমারে পাব না আমি, এই গান এই মালাখানি রহিবে তাদেরই কণ্ঠে যাহাদেরে কভু চাহি নাই। কুসুমে কাঁটার মতো জড়ায়ে রহিল যারা তবু। বহে আজি দিশেহারা শ্রাবণের অশান্ত পবন, তারই মতো ছুটে ফেরে দিকে দিকে উচাটন মন। খুঁজে যায় মোর গীতসুর, কোথা কোন বাতায়নে বসি তুমি বিরহ বিধুর। তোমার গগনে নিভে বার বারে বিজুলির দীপ, আমার অঙ্গনে হেথা বিকশিয়া ঝরে যায় নীপ। তোমার গগনে ঝরে ধারা অবিরল, আমার নয়নে হেথা জল নাই, বুকে ব্যথা করে টলমল। আমার বেদনা আজি রূপ ধরি শত গীত সুরে, নিখিল বিরহী কণ্ঠে বিরহিণী তব তরে ঝুরে। এ-পারে ও-পারে মোরা নাই নাই কূল, তুমি দাও আঁখি জল, আমি দেই ফুল। তুমি দাও আঁখি জল, আমি দিই ফুল।